Duti's family vlog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এদিন ছিল সোনুর জন্মদিন, আর জন্মদিনের সকালবেলাতে সোনুকে পাঁচ রকম ভাজা, মিষ্টি, ফল, পায়েস এইসব দিয়ে ওকে খেতে দেওয়া হয়েছিল এবং আশীর্বাদ করা হয়েছিল। সোনুর বাবা, ঠাম্মি, আমি এবং সোনুর এক আন্টি, আমরাই সেদিন বাড়িতে ছিলাম, তো আমরাই ওকে আশীর্বাদ করি। দেখতে দেখতে সোনুর পাঁচটা বছর কেটে গেছে। তো এটা হলো পাঁচ বছরের জন্মদিন। আর এত তাড়াতাড়ি সময়টা যে চলে গেল সত্যি, আমি যেন মনে হচ্ছে সেই তো সেদিন হসপিটালে গেলাম আর ও আমার কোলে এলো আর ক্যাঁ ক্যাঁ করে কান্না শুরু করলো। সোনুর কাছে জন্মদিন মানে ভীষণ আনন্দ। আর ও সারা বছরই জিজ্ঞাসা করতে থাকে, মা আমার জন্মদিনটা কবে, মা আমার জন্মদিনটা কবে। আর তখনই জানতে পারে ওর মে মাসে জন্মদিন, মে মাসের তেরো তারিখে। তো সেই মে মাস যখনই পড়লো, মা এটা তো মে মাস, আমার জন্মদিনটা কবে, কী বার পড়ছে? আমি বললাম এবছরে তেরোই মে পড়েছে মঙ্গলবারে। তো এই কথা শুনে ওর বন্ধুদেরকে, পাড়া প্রতিবেশী এবং বাবার বন্ধুদের এবং পাশাপাশি যাদেরকে দেখেছে সবাইকেই বলেছে মঙ্গলবার তেরোই মে আমার জন্মদিন, সবাই এসো। ওই দিন সকালে এই যে জামাটা পরেছিল, তো এই জামাটা কিন্তু ভীষণ নরম, এটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আসলে প্রতি বছরে মে মাসের তেরো তারিখে এত গরম পড়ে, বাজার থেকে যদি কোনো জামা কিনে এনে দিই তো সেই জামাগুলো হয় ভারী হবে, না হয় খসখসে হবে, মানে পার্টি ওয়্যারগুলো যেমন হয় আর কি। তো সেই জন্যই আমি এটা বানিয়ে নিয়েছি। আর এই গিফটটা ওর বাবা দিয়েছে। আর কালারটা কেমন হলো আর জামাটা কেমন হলো অবশ্যই জানিও। সন্ধ্যেবেলায় কিছু বন্ধু বান্ধব, ওর কিছু ফ্রেন্ড, আমাদের কিছু ফ্রেন্ড আর আত্মীয় স্বজনদের নিয়ে একটা birthday পার্টি করা হয়, আর সেগুলোরই অ্যারেঞ্জ চলছে। এই দেখো কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই কেকটা কিন্তু বাড়িতে বানানো হোমমেড কেক, আমাদের পাশেই একজন বানায়, তো তার কাছ থেকে আমি বানিয়ে নিয়েছি। আর সেই দিন দেখো ওর কত ফ্রেন্ড এসছে, আর তারা সবাই কিন্তু ভীষণ আনন্দ করছিল। সোনুও সেদিন ভীষণ খুশি ছিল। আর ওই যে গিফট পেয়েছে না, ওই গিফট পেয়ে কিন্তু ভীষণ খুশি। জীবনে খুশির মুহূর্তগুলো খুব কম সময়ের জন্যেই ধরা দেয়, আর সেই খুশির মুহূর্তে এই যে এত মানুষ সবাই এসছে, আনন্দ করছে, সত্যি সে তার জন্যে আমরা ভীষণভাবে আনন্দিত। আর এই প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা এই ভিডিওটা দেখবে তাদেরকেও জানাই অনেক ধন্যবাদ, কারণ তোমরা আমাদের পাশে আছো বলে এই ভিডিওগুলো করার উৎসাহ, আনন্দ সব কিছু পেয়ে থাকি। আর সেদিন সবাইকে খাওয়ানো হয়েছিল বিরিয়ানি, চিকেন কষা, আইসক্রিম, মিষ্টি, পায়েস। আর পায়েসটা বানিয়েছিল ওর ঠাম্মি। তো এই ছিল রাতের খাবার। আর বাইরের উঠানটাতেই আমরা কিন্তু একটা ছোট্ট পার্ক বানিয়ে ফেলি, আর সেখানেই সবাইকে খেতে দিই। এই দেখো সবাইকে এখানেই খেতে দিয়েছি। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হতে প্রায় রাত সাড়ে দশটা বেজে গেছিলো। তো এই ছিল সেদিনকার রাতের অনুষ্ঠান। আর এরপরে তো গিফট খোলার পালা।
বুনুর জন্মদিনে কি কি গিফট পেলাম সেগুলো দেখাই।
হুম।
এই যে এই গিফটটা প্রথমে পেয়েছি, তারপরে এই গিফটটা পেয়েছি, তারপরে এই গিফটটা পেয়েছি, এই যে আমি এই বড় টেডিটা পেয়েছি।
হুম।
কেন ওটা দাও তো, ওইটা দাও তো, ওই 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 আরে বাবা ওইদিকে দিকে।
ওই দেখ।
হুম
সবাই কালারটা দেখো কি সুন্দর।
হুম
এটা আছে পেন্সিল। আরেকটা ব্লাউজ। এটা অন্য মতো বন্ধুরা। এবার আরেকটা, প্রথমে এটা কি আছে?
হুম
কি কি সুন্দর জলের বোতল, কি সুন্দর কালারটা।
ও
তোকে আমি দিয়ে দিলাম। এটা আমার হাত। এবার এটা তো খুলবো।
হুম
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ ব্যাগ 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 ব্যাগ।
হুম
এগুলো শুধু জন্মদিনে লাগে। এই যে ছিল বুনুর জন্মদিনের গিফট, তোমাদের সব দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।
গিফট আনবক্সিং করার জন্য ওরা দুজন ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিল, তো ওরাই সব গিফটগুলো তোমাদের দেখিয়ে দিল। আর লাস্টে এই জলের বোতলটা আমার হাতে এসে পড়ে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর সবাই ভালো থেকো, টাটা।